হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। Welcome to my channel বন্ধুগণ। আজকে একটা সহজ, মানে দুনিয়ার সব থেকে একটা সহজ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে রেসিপি। তো রেসিপিটির নাম হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি রেসিপি, এটা ইলিশ মাছের রেসিপি, ইলিশ মাছের পানি খোলা। তো এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা রেসিপি, অনেকেই জানি এটা ট্রাই করেছো, আর যারা করনি খুবই সহজ একটা রেসিপি। যারা কোনো রান্না পারো না তাদেরও এটা খুবই ইজি মনে হবে আর খুবই সহজভাবে করতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ইজি টু মেক। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ইলিশ মাছের পানিখোলা রেসিপি। তো এর জন্য আমি কি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, অবশ্যই ইলিশ মাছের রেসিপি ইলিশ মাছ লাগবে। তো এখানে আমি তিনটে চাক নিয়েছি আর দুটো লেজ নিয়েছি, এগুলো ছিল আমার কাছে। তো এটা দিয়েই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো দেখো, এই পেঁয়াজ বাটা নিয়েছি আমি বেশ খানিকটা। তো আমরা একটু গ্রেভিটা বেশি খাবো তাই পেঁয়াজ বাটাটা বেশি নিয়েছি। যদি তোমরা মানে গ্রেভিটা কম খেতে চাও তাহলে পেঁয়াজ বাটাটা কমিয়ে দিবে, আর যদি বেশি গ্রেভি প্রয়োজন হয় তাহলে পেঁয়াজ বাটা বাড়িয়ে কমিয়ে এভাবে নিতে পারো। আর এটা হচ্ছে দেখো কাঁচামরিচ ব্লেন্ডার করে ফ্রিজে রাখা ছিল, ওটাই নামিয়ে নিয়েছি। ওই শুধু কাঁচামরিচ বাটা, এটা আর কিছু নেই এটাতে। তো এই রান্নায় শুধু আমাদের এই দুটোই জিনিস লাগবে, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা। আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটাটা। এটা আমি আগে দেব না, কারণ এটা আমি হাত দিয়ে মাখাবো। তো কাঁচা লঙ্কা বাটাটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে আমার হাতটা চলে যাবে। তো এখানে বেশ খানিকটা সরিষার তেল লাগবে। আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, আমি সব পেঁয়াজ বাটাটাই দিয়ে দিলাম, ব্লেন্ডার করে রাখা পুরো পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও একটু ইউজ করতে পারো, কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়ে করছি। আর বেশ খানিকটা সরিষার তেল বা হৌড়ার তেল, যে যেটাই বলো, আমাদের এখানে সরিষার তেলও বলে এটাকে। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সরিষার তেল আর পেঁয়াজ বাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। তো ম্যারিনেটটা আমি হাত দিয়ে করছি, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে। ভালোভাবে মেখে নেব, বাস এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই এখানে। এটা খুবই সহজ একটা রেসিপি, যে কেউ যারা রান্না পারো না তারাও খুবই সহজে করতে পারবে রেসিপিটা। আর টাইমও খুব কম লাগে, উপকরণও বেশি লাগে না। তো এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, মেখে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব।
আর যদি তোমাদের কাছে সময় বেশি না থাকে তাহলে এভাবেই করতে পারে, রেস্ট রাখার দরকার পড়বে না। তবে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। হয়ে গেছে এটা আমার মাখা। তারপর এভাবে আমি এটাকে চুলোয় দিয়ে দেবো, কাঁচামরিচটা পর দেবো, কাঁচা লঙ্কা বাটাটা আমি পরে ইউজ করব এখানে। দেখো এটা মাখা হয়ে গেছে। তো এখানে আমি একটা পেন নিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম এটা, এখানে আমি আর কিছু অ্যাড করিনি। এখন এক চামচ আমি এক টেবিল চামচ মতো আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তোমরা ঝাল যেমন খাও ওরকম কাঁচা লঙ্কা বাটাটা ওরকম বুঝিয়ে দেবে, ঝাল আর লবণটা। আর পেঁয়াজ বাটাটাও বুঝে দেবে, যদি গ্রেভি বেশি পছন্দ করো তাহলে গ্রেভির জন্য পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে, আর যদি গ্রেভিটা কম প্রয়োজন হয় তাহলে কম দেবে। তো আমি সরিষার তেল আরেকটু দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। দিয়ে এটাতে যেহেতু পানি খোলা রেসিপি তাই জলটা বেশি লাগবে, আমি ওই বাটি ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এখানে বেশ খানিকটা জল দেব এটাকে। ব্যাস, আর কোনো কাজ নেই এখানে আমাদের, একদম ইজি টু রেসিপি, একদম ইজি রেসিপি এটা। বেশ খানিকটা জল দিয়ে আমি এটাকে একদম আঁচটা বাড়িয়ে দেব, প্রথম দিকে বাড়িয়ে দিয়ে ঢেকে দেবো এটাকে। আর তোমরা যদি বেশি ঝোল, মানে মূল যে রেসিপিটা ওটাতে জলটা বেশি দেওয়া হয় পানিখোলা রেসিপি, আমি একটু জলটা কম রাখবো, গ্রেভি গ্রেভি রাখবো, তাই পেঁয়াজ বাটাটা বেশি দিয়েছি। আর জলটা আমি শুকিয়ে নেব, তোমরা চাইলে জলটা বেশি রাখতে পারো, কিন্তু মূল যে পানিখোলা রেসিপিটা, ইলিশ মাছের পানিখোলা যে মূল রেসিপি হয় জনপ্রিয় বাংলাদেশের যেটা, ওটাতে কিন্তু জলটা বেশি ইউজ করা হয়, ওটাতে জলটা গ্রেভিটা বেশি থাকে। তো তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী জল বেশি কম রাখতে পারো, আমি একটু কমিয়ে রাখবো জলটা, আমি গ্রেভি গ্রেভি রাখবো, মাখো মাখো রাখবো একটু। দেখো আমি এই অবস্থাতেই কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, এটা আমার হয়ে গেছে রান্নাটা, বেশিক্ষণ লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। যেহেতু আমি বেশি গ্রেভি রেখেছি, বেশি পেঁয়াজ বাটা ইউজ করেছি, দেখতে পাচ্ছ। তো আমার এরকমই প্রয়োজন গ্রেভিটা, তাই আমি এতটুকু রেখেছি। তোমরা বেশি গ্রেভি চাইলে বেশি পেঁয়াজ ইউজ করবে। আর নামানোর আগে আমি একটু সরিষার তেল দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেখো একদম সহজে তৈরি হয়ে গেল আমাদের দেশের জনপ্রিয় পানিখোলা রেসিপি, ইলিশ মাছের পানিখোলা রেসিপি। এটা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। যখন তাড়াতাড়ি সময় থাকবে তখন জলদি কিছু বানাতে চাইলে এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে আশা করছি।
তো দেখো তৈরি হয়ে গেছে ইলিশ মাছের পানি খোলা রেসিপিটি। যদি তোমাদের কোনো অংশ কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যারা নতুন কোনো বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাস্ট অবধি আমার ভিডিওটি দেখছো, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। আর যাদের এখনও মনে নেই একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি রেসিপিটি তোমাদের সামনে অনেক সহজ করে তুলে ধরতে, জানি না কতটুকু পেরেছি, কিন্তু আমি চাই তোমাদের সামনে সব রেসিপি সহজ করে তুলে ধরতে, যাতে তোমাদের ইজি লাগে। কেননা রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আর রান্না করতে অবশ্যই আমাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমাদের খুবই উৎসাহিত করে নেক্সট একটি ভিডিও তৈরি করতে, নেক্সট একটি কন্টেন্ট তৈরি করতে। তো যারা আমাকে এই মূল্যবান সময়টি দিয়েছো, শেষ পর্যন্ত আমার সঙ্গে আছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার শেষ পর্যন্ত বকবক শুনলে তাদের অনেক অনেক thank you. Subscribe to my channel বন্ধুরা, like comment share. Thanks for watching me. Stay tuned. Bye bye. Good night.